কেমন পরিবেশ কেমন ছিল?
পরিবেশ ভালো, এই পার্কের পরিবেশ অনেক ভালো। আমরা অনেক সময় সব সময় এখানে আসি, ইনশাল্লাহ সামনেও আসবো, কোনো সমস্যা নেই।
সুন্দর লোকেশনটা সুন্দর, পাশে একটা মনে হচ্ছে লেক আছে, সব মিলিয়ে এলাকার মানুষগুলো সুন্দর, আচরণ সুন্দর সবার, বেশ ভালো লেগেছে।
দেখলাম বেশ ন্যাচারাল পরিবেশ, মনোমুগ্ধকর, ভালো লেগেছে।
আবার কবে আসতে পারেন এই জায়গাতে?
ইনশাল্লাহ দেখি হুট করে আবার কবে দেখা মিলে যায়।
মানে এক কথায় খুব তৃপ্তি পেলাম।
শর্ট ফিল্ম বা টিকটক বলেন, যারা কাঁপাচ্ছে এক কথায়, তাদের ভিতরেই আমরা অন্যতম পরিচিত মুখ কাবির ফয়সাল ভাই, তামুক রেজাউল ভাই বা মশিউর, যিনি হচ্ছে গিয়ে জমি বিচারকের পাঠ পালন করে, তারা সবাই এসেছিলো আমাদের ডিসি ইকো পার্কে। তারা খুবই ভালো মানের মানুষ, আমাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা, মত বিনিময় বা ছবি ওঠা থেকে শুরু করে তারা সব কিছুই আমাদের সাথে তাদের মনের যে অহংকার বা তারা যে বর্তমান ট্রেন্ডিং আছে এরকম কোনো মনোভাব তারা প্রকাশ করেনি, তারা ফ্রেন্ডলি একটা আমাদের সাথে ব্যবহার করে গেল।
কাঁপাচ্ছে এই যে তামুক রেজাউল, কাবির ফয়সাল, মশিউর, সেই ভাইদের সাথে ডিসি ইকো পার্কে যে সময় কাটালাম। তারপরে মনে করেন এই যে তাদের সাথে অনেক মজা করলাম আমরা বন্ধুরা মিলে।
একবারে ফুল আসছে, 10 হয়ে যাবে।
210।